নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আগামী 21শে জুলাই রবিবার পবিত্র গুরু পূর্ণিমার দিন, বছরের দ্বাদশ পূর্ণিমার মধ্যে একটা শ্রেষ্ঠ পূর্ণিমা হচ্ছে এই গুরু পূর্ণিমা তিথি। এই দিনে স্বয়ং ব্যাসদেব তিনি আবির্ভূত হয়েছিলেন। শাস্ত্রে বিশেষ মাহাত্ম্য এই গুরু পূর্ণিমা সম্বন্ধে বলা হয়েছে। এই দিন আপনারা অবশ্যই একটি কাজ করুন, এতে সংসারে দারিদ্রতা দূর হবে। চালের পাত্রে অবশ্যই যে জিনিসটি রাখতে হবে সেটি জেনে নেওয়া যাক। সনাতন ধর্ম অবলম্বীরা এই গুরু পূর্ণিমার মাহাত্ম্য কথা জেনে নেওয়া উচিত। যদিও এই মাসটা হচ্ছে শ্রাবণ মাস, কিন্তু তবুও এই পূর্ণিমাকে আবার আষাঢ়ী পূর্ণিমা বলা হয়। কেননা আষাঢ় মাসে শাস্ত্র অনুসারে আষাঢ় মাসে পড়ে, তাই একে আষাঢ়ী পূর্ণিমা বলা হয়। আবার এই পূর্ণিমাকে গুরু পূর্ণিমা বলা হয়। এই পূর্ণিমা তিথিতে ব্যাসদেবের জন্ম হয়েছিল, যিনি সমস্ত গুরুদেবের ঊর্ধ্বে, যাকে আদি গুরু বলা হয়। তাই এই পূর্ণিমা তিথিতে গুরু পূর্ণিমা বলা হয়। সর্বপ্রথম যাকে গুরুদেব বলা হয়েছে তিনি হলেন ব্যাসদেবকে। পরাশর মুনির এবং সত্যবতীর পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেছিলেন। সত্যবতী ছিলেন মৎস্যকন্যা, তার শরীর থেকে সব সময় মাছের গন্ধ আসত। সত্যবতী মাঝির কাজ করতেন। ওই সময় পরাশর মুনি যাচ্ছিলেন, দেখলেন সত্যবতীকে এবং সত্যবতী পরাশর মুনিকে ওপার করছিলেন এবং সেই সময় পরাশর মুনি ও সত্যবতীর মিলনে জন্ম হলো ব্যাসদেবের। সেই দিনটি ছিল এই পূর্ণিমা, তাই থেকে ওই দিনটি হয়ে গেল গুরু পূর্ণিমা। গুরু পূর্ণিমার তিথি শুরু হচ্ছে আগামী শনিবার সন্ধে 6:40 থেকে শুরু হচ্ছে, থাকবে রবিবার বিকেল 4:16 পর্যন্ত। উদয় তিথি মেনে এই পূর্ণিমা রবিবার পালন করতে হবে। এই গুরু পূর্ণিমার দিন সকাল সকাল স্নান করে নিতে হবে। শিব পুরাণে বলা হয়েছে যে প্রাতকালে স্নান করা উচিত, তাতে মন ও শরীর পবিত্র হয়। মনে রাখবেন, ব্যাসদেব কোনো সাধারণ পুরুষ নয়, ভগবানের অসংখ্য অবতারের কথা বলা হয়েছে। এই অবতারকে আবার ছ ভাগে ভাগ করা হয়েছে। এক হচ্ছে সপ্তাবেশ অবতার, 2 জ্ঞান অবতার, 3 লীলা অবতার, 4 মন্বন্তর অবতার, 5 যুগ অবতার, 6 পুরুষ অবতার। যার মধ্যে গুণ অবতার হচ্ছে ভগবানের শ্রীরামচন্দ্র। লীলা অবতার বলা হয় ভগবান শ্রীকৃষ্ণকে। সর্বশ্রেষ্ঠ পুরুষ হিসাবে শ্রীরামচন্দ্রকে ধরা হয়েছে। এরকম অসংখ্য অবতার রয়েছে। এর মধ্যে ব্যাসদেব হচ্ছে সপ্তাবেশ অবতার। সপ্তাবেশ মানে কি? সপ্তাবেশ মানে হচ্ছে সমস্ত জ্ঞান শক্তির প্রকাশ যার মধ্যে ঘটে। এই ব্যাসদেব ভগবানের দিব্য জ্ঞানের ও সাধনার চরম স্থানে গিয়ে শাস্ত্রগুলি লিপিবদ্ধ করেছিলেন।
তবে ব্যাসদেব নিজের হাতে লেখেননি, ভালো লিখতে পারত গণেশ। ব্যাসদেব বলেছেন আর গণেশ লিখেছেন। ব্যাসদেব কী কী লিখেছিলেন? বেদ ছিল একটি, ব্যাসদেব এই বেদকে ভেঙে চতুর্বেদের সৃষ্টি করলো। শুধু চার বেদ নয়, আয়ুর্বেদ, ধনুর্বেদ এগুলো ব্যাসদেব লিখেছিলেন। ব্যাসদেবের লেখা মহাভারত, এটা একটা উপনিষদ লিখেছিলেন, আরণ্যক ও সংহিতা করল। শ্রী ভগবদ্গীতা লিখেছিলেন ব্যাসদেব। সনাতন ধর্মের শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ হল শ্রী ভগবদ্গীতা। গুরু পূর্ণিমার দিন অবশ্যই প্রসাদ গ্রহণ করবেন। যারা প্রতিদিন ভগবানের প্রসাদ গ্রহণ করেন তাদের শরীরে সমস্ত রোগ নিরাময় হয় আর সমস্ত দুঃখ দূরীভূত হয়। যে কোনো শুভ দিনে অবশ্যই ভগবানের প্রসাদ গ্রহণ করবেন। ভগবানের ভোগ বা প্রসাদ দর্শন করলে দুর্ভাগ্য নাশ হয়। গুরু পূর্ণিমার দিন অবশ্যই নিরামিষ আহার করুন। বিশেষ করে শাস্ত্রে বলা হয়েছে, পূর্ণিমা অমাবস্যায় আমিষ গ্রহণ করলে মহাপাপ হয়। এই শুভ দিনে রসুন, পেঁয়াজ, মাছ, মাংস এগুলো ভুল করেও ঘরে নিয়ে আসবেন না। গুরু পূর্ণিমার দিন অবশ্যই মাতা তুলসী দেবীর পুজো করা উচিত। গুরু পূর্ণিমার দিন অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের চরণে তিনটি তুলসী পাতা প্রদান করুন এবং গুরু পূর্ণিমার দিন ভগবদ্ গীতা পাঠ করুন। পুরো গীতা পাঠ করা সম্ভব না হলেও একটি শ্লোক অন্তত পাঠ করুন। এই গুরু পূর্ণিমার দিন ভুল করেও নখ ও চুল কাটবেন না এবং গাছপালা কাটবেন না, এতে গ্রহদোষ লাগে। আমরা অনেকেই জানি না, যখন গীতা পাঠ করা হয় তখন অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণকে আর ব্যাসদেব এবং মা সরস্বতীকে প্রণাম করে গীতা পাঠ করতে হয়। যে আসনে বসে গীতা পাঠ করা হয় তাকে বলা হয় ব্যাসদেবের আসন। তাই এই আসনের নাম হলো ব্যাস আসন। আপনারা গুরু পূর্ণিমার দিন অবশ্যই লক্ষ্মীনারায়ণের পুজো করবেন। যে কোনো পূর্ণিমার দিন আপনারা অবশ্যই গুরু পূর্ণিমার দিন আপনারা নিজের গুরুদেবের পুজো করবেন। তবে ভুল করেও তুলসী পাতা একমাত্র ভগবানের চরণে দেবেন, নিজের গুরুদেবের পায়ে দেবেন না। গুরুদেবকে আরতি করতে পারেন। সংসারে অভাব বা দারিদ্রতা দূর করার জন্য যেটি করতে হবে সেটি হলো মন্দিরে ব্রাহ্মণকে বা গরিব দুঃখীকে দান করুন, তাহলে আপনাদের সংসারে মঙ্গল হবে, আপনারা সংসারে সুখ ও সমৃদ্ধি আসবে। গুরু পূর্ণিমার দিন অবশ্যই মা লক্ষ্মীর কাছে মঙ্গল ঘট স্থাপন করুন। তাতে আপনারা রোজ অল্প অল্প করে এক মুঠো করে চাল ভগবানের স্থানে রেখে দিন। এরপর এক মাস হয়ে গেলে সেই চাল মন্দিরে বা কোনো আশ্রমে দান করুন, তাহলে আপনারা সংসারে মা অন্নপূর্ণা সদা বাস করবেন। মা অন্নপূর্ণার আশীর্বাদে আপনার সংসারে কখনো অভাব থাকবে না। চালের পাত্রে যে জিনিসটি রাখতে হবে সেটি হলো কড়ি।
হ্যাঁ, 3টি, 5টি, 7টি কড়ি রাখতে হবে। তবে কড়িগুলোকে অবশ্যই গঙ্গা জল দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর তাতে হলুদ গুলে হলুদ জলে ডুবিয়ে নেবেন। তারপর সিঁদুরের ফোঁটা লাগাতে হবে। তারপর হলুদ বা লাল কাপড়ে মুড়ে চালের পাত্রে রেখে দিতে হবে। ওই মঙ্গল ঘটের মধ্যে সকাল ও সন্ধ্যায় ধূপ দীপ দেখাতে হবে। তাতে মা লক্ষ্মী আপনার ওপর অতি প্রসন্ন হবেন আর আপনার গৃহে সদা বিরাজ করবে। মা লক্ষ্মীর কৃপায় আপনার সংসারে কখনো দুঃখ কষ্ট আসতে পারবে না এবং আপনার সংসার সবসময় সুখ শান্তিতে ভরে উঠবে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।